আজ মহাশিবরাত্রি উপলক্ষে কোচবিহার থেকে তিরিশ জন ভক্তকে জয়ন্তী মহাকাল মন্দিরে নিয়ে গেলেন শংকর রায়। তিনি নিজে উপস্থিত থেকে ভক্তদের শিবলিঙ্গে পুজো দেওয়ার ব্যবস্থা করেন এবং বিভিন্ন মানুষের অভিজ্ঞতা ভিডিওর মাধ্যমে শেয়ার করেন। মহাশিবরাত্রির পূর্ণতিথিতে লক্ষ লক্ষ ভক্ত মহাদেবের আশীর্বাদ পেতে জয়ন্তী মহাকাল মন্দিরে পূজা অর্চনা করতে এসেছেন। শিবলিঙ্গে জল ঢেলে দুধ ও বেলপাতা নিবেদন করে পুণ্যার্থীরা নিজেদের মনস্কামনা পূরণে প্রার্থনা করেছেন। ভক্তদের সুবিধার জন্য মন্দির চত্বরে বিনামূল্যে প্রসাদ ও খাবারের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন জায়গায় ভান্ডারা আয়োজন করা হয়েছে, যেখানে আগত পুণ্যার্থীদের খাবার বিতরণ চলছে। শংকর রায়ের এই উদ্যোগে কোচবিহারের ভক্তরা অত্যন্ত আনন্দিত। তারা বলছেন, এভাবে একসঙ্গে মহাকাল দর্শন করতে পারা সত্যিই এক অনন্য অভিজ্ঞতা। মহাশিবরাত্রির এই শুভ মুহূর্তে জয়ন্তী মহাকাল মন্দির ভক্তদের উপস্থিতিতে এক উৎসবের রূপ নিয়েছে।
প্রচণ্ড রোদ উঠেছে জয়ন্তী মহাকালে, প্রচণ্ড পরিমাণে সেই হাই পাওয়ারের সেই রোদ্দ। সবাই দাঁড়ায় দাঁড়ায় রেস্ট করছে, কেউ কেউ ফল খাচ্ছে, মানে আর এদিকে কেউ কেউ হারায় যাচ্ছে। এ হচ্ছে রোদ্দে কেউ কেউ পুরো হাফসা যাচ্ছে, যে পরিমাণে রোদ্দ উঠেছে আর যে পরিমাণে সবাই হাফসা যাচ্ছে, আর পারাই যায় না, রেস্ট করতে করতে যাওয়া হচ্ছে। আর পাথরের যে অবস্থা, মানে বড় বড় পাথর চোখা চোখা। এ হলো সেই রাস্তাটা, সেই রাস্তা যাওয়ার জন্য চেষ্টা করব বড় মহাকালে যাওয়ার জন্য। দেখা যাচ্ছে খুব সুন্দর ভিউ পয়েন্ট, পাহাড়গুলো খুব সুন্দর।
বাচ্চা মেয়ে আছে, লাইনে দাঁড়াবে, বুড়োগুলো দাঁড়াইছে লাইনে।
আহ
চলো দাদা, একটু সাইড দাও না, আমরা বেরোই।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয়ন্তী মহাকাল বাবা কি, জয়ন্তী মহাকাল বাবা কি, জয়ন্তী মহাকাল বাবা কি, জয়ন্তী মহাকাল বাবা কি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয়ন্তী মহাকাল বাবা কি।
সাইড হন দিদি, দেরি করলে হবে না তো। আগান, এদিকে আগান। এইভাবে তো লাইনটা দিতে পারবো না, উল্টা তো আপনি নিয়ে এদিক দিয়ে চলে যাবেন।
ওদিকে উল্টা দিয়ে যাওয়া যাবে না, উল্টা
লাইনে, লাইনে হবে না, হবে না, লাইন ছাড়া হবে না।
গরম একদম।
এটা একটি ছোট্ট,
আমরা এখন রয়েছি মহাকাল মন্দিরের মূল মন্দিরের একদম দ্বারের কাছে রয়েছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা বাবার মাথা জল দিতে পারবো আশা করছি। আমাদের সব
আমরা মহাকাল মন্দিরে রয়েছি রাস্তায়। এখন আমরা জল ঢালার চিন্তা করতেছি, কখন যে জল ঢালবো তাই।
আর যাবে না।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়ন্তী মহাকাল বাবা কি, জয়ন্তী মহাকাল বাবা কি, জয়ন্তী মহাকাল বাবা কি, হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়।
সেবা সেবা কি ধরনের হয় দেখুন। এই জয়ন্তী মহাকালে উনি এই মহাকালে ঠাকুরের কাছে একটা মানত করেছিল, সে মানত ফলেছে। সেই উপলক্ষে তারা আজকে যে ভক্তরা আস আসছে এখানে জয়ন্তী মহাকালে, তাদেরকে সকলকে চা খাওয়াচ্ছে। দিদি, চা কেমন হয়েছে?
হুম, লাল চাটা অসাধারণ লাগলো।
ভালো।
মাত্র আমরা স্নান করে উঠলাম, স্নান করে উঠে এরকম চা খেলাম, খুব ভালো লাগছে।
সাথে কি দিচ্ছে আর?
চা আর বিস্কিট
এই বিস্কুট। দিদি চা খাচ্ছে, চা পেয়ে কেমন লাগলো?
খুব সুন্দর।
এই একটা অভিনব উদ্যোগ, খুব সুন্দর চা দিচ্ছে। এখানে তো ভিতরে অনেক ধরনের খাওয়া ছিল, তার সাথে চাটাও ভালো লাগছে।
চাটাও ভাল লাগছে এবং সবকিছুর সঙ্গে চা দিচ্ছে, এটাও কিন্তু অন্যরকম একটা অভিজ্ঞতা আমাদের কাছে।
আমার ছেলে,
দেখুন চা দিচ্ছে তারা।
ওনার নাতির চাকরি হয়েছে, ছেলে, ওনার ভাইয়ের চাকরি হয়েছে।
ওনার চাকরি, হ্যাঁ ছেলে, এই যে মার ছেলে।
এই যে ওনার ওনার ছেলে, ওনার ছেলের চাকরি হয়েছে, তাই এই যে চা বানিয়ে সবাইকে ভান্ডারাতে খাওয়াচ্ছে।
এ নাও। এই মহাকালে মন ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল, ঠাকুরের যদি ছেলের চাকরি হয় তাহলে ভান্ডারা করবে। ছেলের চাকরি হওয়াতে তারা আজকে ভান্ডারা করছে। আসুন চা খান, হ্যাঁ, বিনা পয়সার চা। হ্যাঁ, তাই সকলকে চা খাওয়াচ্ছে, চা বিস্কুট। ছেলের এই এই মহাকাল ঠাকুর একটি জাগ্রত ঠাকুর, মানত করলে খুবই ফলে। ইনাদের ছেলের চাকরি হওয়াতে তারা আজকে জয়ন্তী মহাকালে তারা সকলকে চা বিস্কুট খাওয়াচ্ছে। খুবই ভালো লাগলো এই ধরনের উদ্যোগকে দেখে, খুবই ভালো ভালো লেগেছে। মানত করলে অনেক কিছুই মানুষে করা করে, দেখেন কেউ সোনার দেয়, কোনো ইসে দেয়, কেউ প্রদীপ সোনার টিপ দেয়। এখানে একটু সুন্দর মানে মানত দেখলাম। এই মানত জয়ন্তী মহাকালে মানত হওয়াতে তারা সব ভান্ডারা, এই জয়ন্তী মানুষ যে আসছে পুণ্যথী, তাদের সকলকে চা খাওয়াচ্ছে। খুব ভালো লাগলো দেখে। এই দুইজন কাকিমা রয়েছে, তারা চা বানিয়ে সকলকে খাওয়াচ্ছে। কামাখ্যাগুড়ির থেকে এসেছে তারা, কামাখ্যাগুড়ির থেকে। বাহ,
জয়ন্তী মহাকালে আজকে শিব চতুর্দশী, সেই উদ্দেশ্যে আমরা শিব মন্দিরে এসেছি এবং শিবের মাথায় জল দিলাম, শ্রদ্ধা জানালাম।
কি ধরনের ভিড় ছিল?
প্রচণ্ড ভিড়, মানে বলার বাইরে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এবং সব জায়গা থেকে লোকজন এসছে। তারা পুণ্যার্থীরা এখনও যাচ্ছে, এরা কখন গিয়ে পৌঁছাবে আমি জানি না। আমাদের পুজো দেওয়া,
আপনারা কখন এসেছিলেন এখানে?
আমরা এসেছিলাম সকাল আটটা থেকে, কোচবিহার থেকে এসেছিলাম।
আপনার নাম?
আমার নাম ছবি ধর।
মন্দির দর্শন করে আসলাম।
মন্দির দর্শন করেছেন কখন?
হুম হুম, আসল জায়গা যেতে পারি নাই, মেন জায়গায় অর্ধেকটা ভিড়ের জন্য খুবই ভিড়,
হ্যাঁ, ভিড়ের জন্য না এমনি? মানে প্রচুর মানুষ।
প্রচুর মানুষ আর খুবই ভালো লাগছে। আমি আমি আসছি আলিপুরদুয়ার থেকে, এই দুপুর এগারোটা নাগাদ।
কোথার থেকে এসেছেন? কখন এসেছিলেন? আপনার নাম?
রণদীপ বর্মন।